নিজের একজন মানুষ থাকুক, যে মন খারাপের বিকেলগুলোতে এসে বলবে, কি হয়েছে তোমার, বোকার মতো এত মন খারাপ করে আছো কেন? যে মানুষটি তোমার সকল পাগলামির কারণ হবে, যাকে ঘিরে তোমার সকল অভিযোগ অভিমান লুকিয়ে থাকবে। নিজের একজন মানুষ থাকুক, যাকে কিনা ছুলেই মনে হবে এই তো আমার সেই সকল প্রশান্তির কারণ, যাকে ঘিরে থাকবে হাজারো স্বপ্ন, সেই মানুষটির কাছে থাকবে শত শত মন খারাপের অভিযোগ, কিন্তু সে কখনোই বিরক্ত হবে না, আরও হেসে বলবে, আমি তো আছি, মন খারাপ কিসের এত তোর? এমন একজন মানুষ হোক একান্তই আমার নিজের, যার কাছে বলতে গেলে দুবার ভাবতে হবে না।